এই সিরিজের প্রতিটি ঘটনা পূর্ববর্তী ঘটনার সাথে সম্পর্কিত। আপনি এই সিরিজে নতুন হলে ডেসক্রিপশন বা আই বাটনে দেয়া লিঙ্কে ক্লিক করে আগের পর্বগুলো দেখে আসার অনুরোধ রইল।
আমরা যখন পারস্যের নামকরা সেনাপতিদের পরাজিত করতে পেরেছি, তখন এসব কেল্লাবাসীদের পরাস্ত করতে আশা করি মোটেও বেগ পেতে হবে না। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন এবং জানতে চান কেল্লার সেনারা যুদ্ধে কেমন। প্রত্যেকটি সৈন্য জীবন বাজি রেখে যুদ্ধ করে। অগ্নিপূজারী সর্দার জানায়, আমরা এ বাহিনীকে পারস্য বাহিনী অপেক্ষা অধিক শক্তিশালী এবং বাহাদুর মনে করি। চার কেল্লা থেকে জবাবি পত্র আসে। সকলের কথা এক। সব কয়জনই অত্যন্ত দাপটের সাথে কথা জানায় যে তারা কেল্লার নেতৃত্বও ছাড়বে না এবং স্বধর্ম পরিত্যাগ করবে না। কেল্লাপতিদের আপোষহীন জবাবে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু নাঙ্গা তলোয়ারের পথ বেছে নেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু নির্দেশ দেন যেন এখনই কেল্লাগুলো অবরোধ করা হয়। মুসলিম সেনারা একই সময়ে চার কেল্লায় হামলা চালিয়ে কেল্লা অবরোধ করে এবং কেল্লার অভ্যন্তরে ঢুকতে জোর প্রয়াস চালায়। অনুপম বীরত্ব প্রদর্শন করে কেল্লা টপকাতে চেষ্টা করে, কিন্তু প্রতিটি কেল্লার সৈন্যরা মুজাহিদ বাহিনীর অগ্রযাত্রা ও প্রচেষ্টা নস্যাৎ করে দিতে থাকে। কসরে আবাজের প্রতিরোধ সেনাপতি জিরারকে ভীষণ পেরেশান করে তোলে। কেল্লার পাঁচিল হতে খ্রিস্টানরা তীর বৃষ্টি বর্ষণ করতে অব্যাহত রাখে। মুসলমানরা পাঁচিল পর্যন্ত যেতে হিমশিম খেয়ে যায়। কেল্লার পাঁচিলের উপর একটি কামান বসানো ছিল, যা থেকে পাথরের বড় বড় খণ্ড মুসলমানদের উপর নিক্ষেপ করা হচ্ছিল। সেনাপতি জিরার ঘোড়া ছুটিয়ে কেল্লার চারপাশ প্রদক্ষিণ করেন। কোনো দিক দিয়ে কেল্লা কাবু করার সম্ভাবনা দেখা যায় না। কামান দ্রুতবেগে প্রস্তর খণ্ড নিক্ষেপ করছিল। সেনাপতি জিরার এমন তীরন্দাজ বাহিনীকে আলাদা করেন যারা দৈহিক দিক দিয়ে অত্যন্ত সবল এবং সুদৃঢ় ছিল। সেনাপতি তাদের নির্দেশ দেন তারা যেন যথাসম্ভব কামানের কাছে যায় এবং একযোগে কামান পরিচালকদের উপর তীর নিক্ষেপ করে। তীরন্দাজগণ অত্যন্ত আবেগ ও প্রেরণাদীপ্ত হয়ে সামনে অগ্রসর হয়। উপর হতে তাদের প্রতি ঝাঁকে ঝাঁকে তীর নেমে আসে, সাথে সাথে কামান হতে নিক্ষিপ্ত প্রস্তর খণ্ড। কয়েকজন মুজাহিদ তীরের আঘাতে গুরুতর আহত হয়, কিন্তু তারপরও তাদের উদ্দীপনায় ভাটা পড়ে না। জিরারের কয়েকজন তীরন্দাজ এমন অবস্থায় সামনে অগ্রসর হতে থাকে যে তাদের দেহে দু তিন তীর বিদ্ধ হয়েছিল। তারা শরীরে তীর নিয়ে এগিয়ে যায় এবং কামান পরিচালকদের উপর তীর নিক্ষেপ করে। কামান পরিচালকরা একেবারে সামনেই ছিল। জানবাজ মুজাহিদদের নিক্ষিপ্ত তীরে তাদের প্রায় সবাই তীরাহত হয়ে পড়ে যায়, ফলে কামান বন্ধ হয়ে যায়। মুসলমান তীরন্দাজগণ ওই হুকুম বর্ণে বর্ণে পালন করে যা তাদের দেয়া হয়েছিল, যারা কামান অকেজো ও অচল করে দেয়। শুধু এটুকু করেই তারা ফিরে আসে না, তারা ওই অবস্থায় কেল্লার তীরন্দাজদের প্রতি তীর নিক্ষেপ করতে থাকে। শূন্যে তীরের আসা যাওয়া ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না।
জানবাজ মুজাহিদদের অভূতপূর্ব নির্ভীকতা ও বীরত্ব দেখে আরও কয়েকজন তীরন্দাজ চলে আসে। এটা ছিল তীরের যুদ্ধ। উভয় পক্ষের লোকজন তীর বৃষ্টির শিকার হচ্ছিল। সেনাপতি জিরার মুষ্টিমেয় তীরন্দাজদের অকুতোভয় ও নির্ভীকতা দেখে কেল্লার চারপাশ প্রদক্ষিণ করেন এবং তীরন্দাজদের প্রতি আবারও এ বার্তা পাঠান যে তারা যেন আরও সামনে অগ্রসর হয়ে তীর নিক্ষেপ করে। অপর তিন কেল্লার অবস্থা অনেকটা এমনই ছিল। খ্রিস্টানরা বীরত্বের সঙ্গে মোকাবিলা করছিল। মুসলিম অশ্বারোহীরা দ্রুত বেগে ঘোড়া ছুটিয়ে পাঁচিলের কাছে আসতে এবং ধাবমান ঘোড়ায় বসে তীর নিক্ষেপ করে বের হয়ে যেত। এ কৌশলে অশ্বারোহীদের এ ফায়দা হয় যে তারা শত্রুপক্ষের তীরের নিশানা হতে বেঁচে যেত। তারপরও কিছু অশ্বারোহী আহত হয়। কতিপয় মুজাহিদ কেল্লার প্রধান ফটক পর্যন্ত পৌঁছে যায় এবং তারা দরজা ভাঙার জন্য প্রাণপণ চেষ্টা চালায়। কিন্তু ফটকের রক্ষীরা অধিকতর বীরত্ব দেখে তাদের সকল চেষ্টা ভণ্ডুল করে দিতে থাকে। মুসলিম বাহিনীর তীরের আঘাতে পাঁচিলের উপরে যত সৈন্য ভূপতিত হতো, তার চেয়ে বেশি সৈন্য এসে তাদের শূন্যস্থান পূরণ করত। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু প্রতিটি কেল্লা চক্কর দিয়ে প্রকৃত অবস্থা সম্পর্কে অবগত হতে থাকেন এবং মুজাহিদ বাহিনীকে এই একটি কথাই বলেন যে যেভাবেই হোক সন্ধ্যার পূর্বে কেল্লা জয় করা চাই। কেল্লা জয় করতে বেশি সময় নেওয়ার অবকাশ আমাদের নেই। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু শুধু পেছনে থেকে নির্দেশ দেন না, বরং কেল্লার পাঁচিলের তত কাছে পর্যন্ত চলে যেতেন যেখানে তীর বৃষ্টি হচ্ছিল। তিনি দুটি কেল্লার প্রধান ফটক পর্যন্ত পৌঁছে যান আর তীর তার চারপাশ দিয়ে শোঁ শোঁ করে উঠছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের এই জন্য বেশি দেরি করতে পারছিলেন না যে তার আশঙ্কা ছিল হয়তো হঠাৎ পশ্চাৎ দিক হতে আজদাবাহর আত্মপ্রকাশ ঘটতে পারে এবং সে মুসলিম বাহিনীর উপর চড়াও হতে পারে। ভূখণ্ডটি ছিল অগ্নিপূজারীদের, কেল্লা তাদের, সৈন্য তাদের, এলাকার লোকজনও ছিল তাদের পক্ষে। এর বিপরীতে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল নেহায়েত কম, উপরন্তু এই দূর দেশে তাদের আশ্রয়স্থলও ছিল না। এটা হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের অসাধারণ বিচক্ষণতা, দূরদর্শিতা এবং তার উপসেনাপতিদের নজিরবিহীন দুঃসাহসিকতার পরিচয় ছিল যে তারা শত সংখ্যা দুপায়ে দলিত মথিত করে একের পর এক শুধু এগিয়েই চলছিলেন। তাদের অভিযানে পশ্চাৎমুখিতার কোনো নাম গন্ধও ছিল না। মূলত এই দুঃসাহসিকতার কারণেই পারসিক বাহিনীর জন্য মুসলিম বাহিনী ত্রাসে পরিণত হয়েছিল। মুসলমানদের নাম শুনলেই তারা ঘাবড়ে যেত, তাদের হৃৎপিণ্ডে কম্পন সৃষ্টি হতো, যার ফলে তারা মুসলমানদের অনেক অনেক গুণ বেশি হওয়া সত্ত্বেও রণাঙ্গনে টিকে থাকতে পারত না এবং যারা থাকত তারা গাজর মূলার মতো কাটা পড়ত।
হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু কখনও এই আত্মতৃপ্তিতে ভুগতেন না যে যারা পরাজিত হয়ে রণে ভঙ্গ দিয়েছে তারা আর আক্রমণের সাহস পাবে না। তিনি এই চার কেল্লাকে শত্রুর পাদা ফাঁদ কিংবা বিছানো জাল মনে করতেন। তাই তিনি অধিকতর সতর্কতার জন্য দূর দূরান্তে গুপ্তচর পাঠিয়ে দিয়েছিলেন, যারা উঁচু বৃক্ষে চড়ে উঁচু জায়গায় উঠে সব দিকে সতর্ক দৃষ্টি রাখবে। তাদের প্রতি এই নির্দেশ ছিল যে দূর থেকে সৈন্যের কোনো চিহ্ন নজরে এলে তা যেন হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে তৎক্ষণাৎ জানানো হয়। তারা আসবে, অবশ্যই আসবে। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের এই পয়গাম সকল সালার ও সৈন্য বরাবর পৌঁছে দেওয়া হয়েছিল। সঙ্গে এ আহ্বানও ছিল যে আল্লাহর সিংহগণ, হিম্মত করো, কেল্লা কবজা করো। যদি দুশমন বাস্তবিকই এসে পড়ে তবে তাদের প্রতি তোমাদের তীর কেল্লার পাঁচিলের উপর থেকে বর্ষিত হবে। লাগাতার যুদ্ধ, নতুন রণাঙ্গনে যাত্রা এবং অগ্রযাত্রা অব্যাহত থাকায় মুজাহিদ বাহিনী তাদের দেহ ও তার দাবির কথা একরকম ভুলেই গিয়েছিল। তারা আত্মিক শক্তিতে লড়ছিল, একে অপরকে উৎসাহ অনুপ্রেরণা যোগাত এবং শত্রুকে আহ্বান জানাত। তাদের তীর নিচ হতে শুধু উপরের দিকেই উড়ে যাচ্ছিল। এদিকে কেল্লাভ্যন্তরের দৃশ্য এমন ছিল যে পাঁচিল হতে আহত তীরন্দাজদের সরিয়ে নেওয়া হচ্ছিল। বেশিরভাগ তীর তাদের চেহারা, চোখ এবং ঘাড়ে লেগেছিল। আহতদের আর্তচিৎকারে তাদের সঙ্গীদের উৎসাহ উদ্দীপনায় ভাটা পড়তে শুরু হয়েছিল। মুসলিম বাহিনীর নানাধ্বনি এবং গর্জন কেল্লার এদিক থেকে শোনা যাচ্ছিল। এতে কেল্লাবাসীদের হৃদকম্পন শুরু হয়ে গিয়েছিল। ভীতি ও ত্রাস তাদেরকে আচ্ছন্ন করে ফেলছিল। তারা ভেতর থেকে এটা বুঝছিল যে অগণিত এবং অসংখ্য সৈন্য কেল্লা অবরোধ করে রেখেছে। ঐতিহাসিকদের সূত্রে মোহাম্মদ হুসাইন হাইকাল লিখেছেন, সকল কেল্লাতে পাদ্রী এবং অন্যান্য ধর্মীয় নেতারা ছিল। তারা যখন দেখল পাঁচিল হতে বহু পরিমাণ আহত সৈন্যদের নামানো হচ্ছে, তখন তারা কেল্লার অধিকর্তাদের কাছে যায়। ইতিহাস হতে শুধু এক কেল্লার অভ্যন্তরের বিস্তারিত অবস্থা জানা যায়। এটা ছিল কসরে ইবনে বুকাইলা কেল্লা। এ কেল্লার অধিপতির নাম ছিল আব্দুল মসিহ বিন আমর বিন বুকাইলা। আব্দুল মসিহ সম্পর্কে এই তথ্য জানানো দরকার। তিনি কোনো যেন তেন কেল্লাপতি ছিলেন না। তিনি ইরাকের শাহজাদা হিসাবেও পরিচিত ছিলেন। অগ্নিপূজারীরা একসময় ইরাক দখল করে নিয়েছিল, কিন্তু আব্দুল মসিহ এবং তার বাপদাদারা এই কেল্লাকে নিজেদের কাছেই রাখেন। পারস্য সম্রাটের পক্ষ হতে তাকে কর্তৃত্ব দেয়া হয়নি। তিনি ছিলেন স্বঘোষিত অধিকর্তা। তিনি অন্যান্য কেল্লাপতিদেরকেও নিজের প্রভাবে প্রভাবান্বিত করে রেখেছিলেন। তিনি ছিলেন অসাধারণ বিচক্ষণ, বীরত্বেও ছিলেন অদ্বিতীয়। তার সবচেয়ে বড় গুণ ছিল প্রত্যুৎপন্নমতিত্ব এবং উপস্থিত জবাব। তিনি বার্ধক্যে উপনীত হয়েছিলেন, কিন্তু তারপরও প্রেরণা ও উদ্দীপনায় ছিলেন টকবগে যুবক।
তিনি ন্যায়পরায়ণ নওশের অর যুগও দেখেছিলেন। এর থেকে বোঝা যায় তার বয়স অনেক বেশি হয়েছিল। বাকপটুত্ব এবং বিচক্ষণতার কারণে নওশের অর বা কিসরা উর্দুশেরের দাদা আব্দুল মসিহকে খুব ভালোবাসতেন। নওশের তিনি একবার ন্যায়পরায়ণ নওশেরকে বলেছিলেন, আমি এবং আমার কিছু সর্দার আপনার আনুগত্য মেনে নিব না। আমরা নিজ নিজ কেল্লাতেই অবস্থান করব। এতে আশা করি আপনারও কিছু ফায়দা হবে। আমি তোমাকে এবং তোমার কাঙ্ক্ষিত সর্দারকে চার কেল্লা দিয়ে দিলাম, নওশেরা বলেছিলেন। কিন্তু আমার মৃত্যুর পর তোমাদের সঙ্গে পারসিকদের আচরণ কেমন হবে আমি তা বলতে পারি না। আপনার মৃত্যুর পর পারস্য সাম্রাজ্যের অধপতন শুরু হবে, আব্দুল মসিহ বলেছিলেন। মধুবর্ষণকারী মুখ হতে আমি এমন কথা শুনতে পারি না, ইবনে বুকাইলা, নওশেরা বলেছিলেন। তবে কি তুমি আমাকে বদদোয়া দিচ্ছ, নাকি পারস্যের অধপতনের কারণ তুমি নিজেই হবে? কোনোটিই নয়, আব্দুল মসিহ বলেছিলেন। আপনি সৎ শাসক, আপনার পর ন্যায়পরায়ণতাও মরে যাবে, শুধু রাজাগিরি রয়ে যাবে। তৃতীয় অথবা চতুর্থ প্রজন্ম আপনার নাম কলঙ্কিত করবে। এতে করে পারস্যের সীমানা সংকুচিত হতে থাকবে এবং তদস্থলে অন্য কোনো জাতি এসে ক্ষমতা দখল করে নেবে। অন্তর তোমার কথায় সায় দিতে চায় না, নওশেরা বলে। পারস্য একটি শক্তির নাম। তবে মন দিয়ে শুনুন নওশেরা, আব্দুল মসিহ বলেছিল, যে মাথায় একবার রাজগিরি ঢোকে সেখান থেকে ন্যায় ইনসাফ বেরিয়ে যায়। সিংহাসনে বসলে প্রজাদের মহব্বত অন্তর থেকে উধাও হয়ে যায়। আপনার পরে আগত শাসকরা যদি সৈন্যদের উপর ভরসা করে প্রজাদের শান্তি সুখের চিন্তা না করে, তাহলে তারা তাদের পতনকে ত্বরান্বিত করবে। তাদের দ্বারা নিষ্পৃষ্ট জনগণ তাদের সঙ্গ দিবে, যারা বাইরে থেকে এসে হামলা করবে। আমার বয়সও তত বেশি নয় যে অভিজ্ঞতার আলোকে কথা বলবো, কিন্তু আমি অনুভব করছি যে পারস্যবাসীদের জন্য আগত ভবিষ্যৎ মোটেও সুখকর হবে না। এটা ছিল অনেক পূর্বের আলাপন। এখন আব্দুল মসিহের বয়স এত বেশি হয়েছে যে তার কোমর নুয়ে পড়েছে, কাঁধ বাঁকা হয়ে গেছে। কাঁপনের রোগে তিনি এত বেশি আক্রান্ত যে সর্বদা তার মাথা ও হাত কাঁপতে থাকে। নওশেরর দ্বিতীয় প্রজন্মের সম্রাট পরাজয়ের গ্লানি সইতে না পেরে মারা গিয়েছিল এবং বাস্তবিকই পারস্যের পতন ধারা শুরু হয়েছিল। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু আজ সে আব্দুল মসিহ ও তার সর্দারের কেল্লা অবরোধ করে রেখেছেন। সময়ের গতি যত বাড়ছিল, কেল্লার সৈন্যদের প্রেরণা তত হ্রাস পাচ্ছিল। এক সময় তাদের মধ্যে এমন কেউ ছিল না যে হিম্মত করে পাঁচিলে উঠে মুসলমানদের অবস্থা দেখে আসবে। সম্ভবত মুসলমানদের সংখ্যা সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না।
মুসলিম বাহিনীর সংখ্যা ছিল সর্বসাকুল্যে আঠারো হাজার। এই সৈন্যরা ভাগ হয়ে চার কেল্লা অবরোধ করে রেখেছিল। শুধু অবরোধ নয়, বীর দর্পে এগিয়ে হামলাও করছিল। আব্দুল মসিহ তার মহলে গেলে সেখানে দুজন পাদ্রী তার সাক্ষাতের জন্য অপেক্ষমান ছিল। গির্জায় কি নিজেদের বিজয় ও শত্রুদের ধ্বংসের দোয়া চলছে? আব্দুল মসিহ পাদ্রীদের জিজ্ঞাসা করেন। চলছে, পাদ্রী জবাব দেয়। তবে আপনারা এখানে কেন এসেছেন? আব্দুল মসিহ জানতে চান। যান, গির্জার ঘণ্টাধ্বনি যেন বন্ধ না হয়। আমরা নিজেদের সৈন্য ও সাধারণকে ব্যাপক হত্যা এবং তাদের ঘরবাড়িকে লুটতরাজ হতে বাঁচানোর জন্য এসেছি, প্রধান পাদ্রী জানাই। আপনি কি দেখছেন না যে আমাদের কত সৈন্য আহত ও নিহত হয়েছে? আপনার কান পর্যন্ত দুশ্মনদের রণহুঙ্কার ও নারাধ্বনি পৌঁছেনি? তবে কি তোমরা আমাকে এ কথা বলতে এসেছ যে আমরা আত্মসমর্পণ করি? আব্দুল মসিহ জিজ্ঞাসা করে। আপনার স্থলে অন্য কোনো কেল্লাপতি হলে আমরা এমন পরামর্শ দিতাম না, দ্বিতীয় পাদ্রী বলে। কিন্তু আপনি অভিজ্ঞ এবং বিচক্ষণ, যা আপনি বুঝেন তা অন্য কারো মাথায় আসে না। বাস্তবতা সামনে রাখুন। মুসলমানরা কেল্লা কবজা করা এবং কেল্লায় ঢুকে ব্যাপক হত্যাযজ্ঞ পূর্বেই আপনি যদি কিছু শর্ত সাপেক্ষে কেল্লা তাদের হাওলা করে দেন, তাহলে এটা বড় মঙ্গলজনক হবে। আমাকে চিন্তা করতে দাও, আব্দুল মসিহ বলে। চিন্তা করার সময় কোথায়? পাদ্রী বলে। উপরের দিকে চেয়ে দেখুন, মুসলমানদের তীর পাঁচিল টপকে ভিতরে এসে পড়ছে। আরও দেখুন, জখমীদের কাঁধে করে কিভাবে নিচে নামিয়ে আনা হচ্ছে। আপনি কি খেয়াল করেননি যে পাঁচিলের উপরে এবং বুরুজে অবস্থানরত আমাদের তীরন্দাজ বাহিনীর সংখ্যা কত দ্রুত কমে যাচ্ছে? রক্তের বন্যা আর বইতে দেয়া ঠিক হবে না। কেল্লার বাইরের মুসলমানদের নারাধ্বনি এবং তীর বর্ষণ আরও জোরদার হয়ে গিয়েছিল, কিন্তু তাদেরও জখমী ও শহীদদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল। আব্দুল মসিহ পাদ্রীদের বর্তমানে একজন দূত পাঠিয়ে বলেন যে সে যেন দ্রুত কেল্লা প্রতিরক্ষা ব্যবস্থা সরেজমিনে দেখে এসে রিপোর্ট পেশ করে। দূত ফিরে এসে যে অবস্থা তুলে ধরে তা মোটেও আশাব্যঞ্জক ছিল না। অন্যান্য কেল্লার অবস্থাও খ্রিস্টানদের পক্ষে ছিল না, মুসলমানদের পাল্লায় ভারী ছিল। কেল্লার দরজা খুলে যায়। অশ্বে উপবিষ্ট এক বৃদ্ধ লোক বাইরে বেরিয়ে আসে। তার সাথে দু তিনজন সর্দার ছিল। এক সর্দার উচ্চ আওয়াজে জানায় যে তারা মিত্রতার পয়গাম নিয়ে এসেছে। তারা বের হতে দরজা বন্ধ হয়ে যায়। আমরা তোমাদের সেনাপতির সাক্ষাৎ চাই, আব্দুল মসিহ এর পক্ষে প্রতিনিধি হিসাবে আসা সর্দার বলে। পাঁচিলের উপর হতে তীরের আনাগোনা থেমে গিয়েছিল। মুসলমানগণও তীর বর্ষণ বন্ধ করে দেয়। হজরত খালিদ রদিয়াল্লাহ আনহুকে কেউ সংবাদ দেয় যে শত্রুপক্ষ বাইরে বেরিয়ে এসেছে।
সে কে? হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু জানতে চান। কেল্লাপতি আব্দুল মসিহ নিজেই এসেছেন। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু জবাব পান, তাকে বলো তার সাথে সাক্ষাৎ করার ইচ্ছে আমার নেই। হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জানি সে সকল কেল্লাপতির নেতা। তাকে বলো যে যদি সন্ধ্যা নাগাদ অপর তিন কেল্লাপতি অস্ত্র সমর্পণ না করে তবে আমরা তাদের এমন কোণঠাসা করে ছাড়ব যে তারা আমাদের শর্ত মানতে রাজি হয়ে যাবে। একজনকেও জিন্দা ছাড়ব না। আব্দুল মসিহ হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের এ পয়গাম শুনে বুঝে নেন যে পরিশেষে বিজয় মুসলমানদেরই হবে। তিনি তৎক্ষণাৎ তার সর্দারকে অন্যান্য কেল্লায় পাঠিয়ে দেন। অন্যান্য কেল্লার অভ্যন্তরের দৃশ্য এমন ছিল যা আব্দুল মসিহ এর ছিল। কেল্লার সৈন্যদের উদ্দীপনায় ভাটা পড়েছিল এবং সাধারণ জনতা ছিল ভীত, চরম উদ্বিগ্ন। সেসব কেল্লাপতির অস্ত্র সমর্পণ করতে প্রস্তুত ছিল, কিন্তু কেউ এটা চাচ্ছিল না যে তার অস্ত্র সমর্পণ প্রথমে হোক, আর এ কলঙ্ক তার গায়ে লাগে যে সে সর্বপ্রথম অস্ত্র সমর্পণ করেছে। এক্ষেত্রে আব্দুল মসিহ এ পয়গাম তাদের মাঝে স্বস্তি এনে দেয়। তার পয়গাম পেয়ে তীর বর্ষণ বন্ধ করে দিয়ে তিন কেল্লাপতি বাইরে বেরিয়ে আসে। তাদেরকে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের সামনে আনা হয়। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু তখন একটি ঘন বৃক্ষের নিচে দাঁড়িয়েছিলেন। তোমরা আমাদের দুর্বল মনে করে মোকাবেলা করছিলে? হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু কেল্লাপতিদের লক্ষ্য করে বলেন, তোমরা কি ভুলে গেছ যে তোমরা সবাই আরব? তোমাদের কি জানা নেই আমরাও আরব? তোমরা অনারবি হলেও এ আশা না রাখাই উচিত ছিল। তোমরা ওই সেনাদলকে পরাস্ত করতে পারবে যারা ন্যায় ইনসাফে নজিরবিহীন এবং যাদের তলোয়ারের খ্যাতি সর্বজন বিদিত। আপনি যা ইচ্ছা বলতে পারেন, বয়োবৃদ্ধ আব্দুল মসিহ বলেন, আপনি বিজয়ী। আজ আমাদের কিছু বলার অধিকার নেই, কেননা আমরা আপনার সামনে অস্ত্র সমর্পণ করছি। প্রখ্যাত ঐতিহাসিক আবু ইউসুফ হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু এবং আব্দুল মসিহ এর কথোপকথনের বিবরণ দিতে গিয়ে আরও লিখেন, আব্দুল মসিহ এত বেশি বৃদ্ধ হয়ে গিয়েছিল যে তার ভ্রু পর্যন্ত দুধের মতো সাদা হয়ে গিয়েছিল এবং তা এত বেশি লম্বা হয়ে গিয়েছিল যে তাতে তার চোখ পর্যন্ত ঢাকা পড়ছিল। এই ঐতিহাসিকের সূত্রে জানা যায় যে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু আব্দুল মসিহ এর ব্যক্তিত্বে প্রভাবান্বিত হয়েছিলেন। আপনার বয়স কত? হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু আব্দুল মসিহের কাছে জানতে চান। দুই শত বছর, আব্দুল মসিহ জবাব দেন। বুড়োর এই জবাবে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বড়ই বিস্মিত হন। তিনি ওই বুড়ো কেল্লাপতির কথায় সন্ধিহান হয়ে গভীরভাবে তার চেহারায় দৃষ্টিপাত করেন। কোনো ঐতিহাসিক আব্দুল মসিহের প্রকৃত বয়স লেখেননি। বিভিন্ন ঘটনা হতে জানা যায় যে তার বয়স একশত বছরের কিছু বেশি ছিল। আপনি দীর্ঘ হায়াত পেয়েছেন, হজরত খালেদ রদিয়াল্লাহু আনহু বলেন। এখন বলুন, এ দীর্ঘ জীবনে আপনি সর্বাধিক বিস্ময়কর কি দেখেছেন?
নওশেরর ন্যায় ইনসাফ। আব্দুল মসিহ জবাবে বলেন, বর্তমানে শাসক তিনি হন যার বাহুবল বেশি এবং যিনি তরবারি চালাতে বেশি পারদর্শী। কিন্তু নওশেরোয়া ন্যায় ইনসাফের মাধ্যমে মানুষের মন জয় করে নিয়েছিলেন। আপনি দাবি করছেন মুসলমানরা ন্যায় ইনসাফে অদ্বিতীয় না? আমি নওশেরোয়াকে ইনসাফকার বলে মানি। আপনার বাড়ি কোথায়? হজরত খালেদ রদিয়াল্লাহু আনহু আব্দুল মসিহ এর কাছে জিজ্ঞাসা করেন, আপনি কোন এলাকার বাসিন্দা? একটি গ্রামের। আব্দুল মসিহ জবাবে বলেন, যেখানে কোনো মহিলাও সফর করলে তার জন্য রুটির একটি টুকরোই যথেষ্ট হয়ে যায়। আপনি কি নির্বোধ নন? হজরত খালেদ রদিয়াল্লাহু আনহু বলেন, আমি কি জিজ্ঞাসা করছি আর আপনি জবাব কি দিচ্ছেন? আমি জানতে চাচ্ছি আপনি কোথা হতে এসেছেন? আমার পিতার মেরুদণ্ডের হাড় হতে। আব্দুল মসিহ জবাবে জানান, আপনি কেল্লাপতি হওয়ার যোগ্য কবে থেকে হয়েছেন? হজরত খালেদ রদিয়াল্লাহু আনহু ঝাঁঝালো কণ্ঠে বলেন, আমি জিজ্ঞাসা করছি আপনি কোথা হতে এসেছেন? আমার মায়ের উদর হতে। আব্দুল মসিহ জবাবে বলেন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু যখন দেখেন যে বুড়োর কথাবার্তা বলা, চিন্তা ভাবনা করা এবং উত্তর প্রদানের ঢং অনেকটা রসিকতামূলক, তখন তিনিও চিত্তবিনোদনের জন্য তার ঢঙে কথা বলা শুরু করেন। ওই সময় যে প্রশ্নোত্তর চালাচালি হয়েছিল তা প্রায় সকল ঐতিহাসিক লিপিবদ্ধ করেছেন। তা অনেকটা এমন। আপনি কোথায় যাবেন? হজরত খালেদ রদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন। সম্মুখ পানে। আব্দুল মসিহ জবাব দেন। আপনার সম্মুখে কি আছে? আখেরাত। আব্দুল মসিহ জবাবে বলে, জানেন আপনি কোথায় দাঁড়ানো? হজরত খালেদ রদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন। মাটির উপর। আব্দুল মসিহ বলে। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু তার নির্ভীক ও বেপরোয়া অবস্থা দেখে তার মধ্যে এই অনুভূতি জাগ্রত করতে চান যে তিনি একজন বিজেতা সেনাপতির সামনে দণ্ডায়মান। আল্লাহ ভালো জানেন তিনি কি যেন ভেবে তাকে জিজ্ঞাসা করেন, আপনি কিসের মধ্যে আছেন? স্বীয় কাপড়ের মধ্যে। আব্দুল মসিহ জবাব দেন। দীর্ঘমেয়াদী হেয়ালির কারণে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের রাগ চড়তে থাকে। তিনি ক্ষিপ্ত কণ্ঠে বলেন, দুনিয়া নির্বোধদের ধ্বংস করে, কিন্তু লোকেরা দুনিয়াকে ধ্বংস করে। আমি জানি না আপনি নির্বোধ না জ্ঞানী। আপনার গোত্রের লোকেরাই কেবল পারে আপনার কথার সঠিক জবাব দিতে। জনাব বিজয়ী সেনাপতি আব্দুল মসিহ বলেন, পিঁপড়ায় ভালো জানে তার গুহার মধ্যে কিছু রেখেছে কিনা, উট কখনো তা বলতে পারে না। তার এ কথায় খালিদ রদিয়াল্লাহু আনহু চমকে উঠে আব্দুল মসিহ এর দিকে গভীর দৃষ্টিতে তাকান। তার রাগ পড়ে গিয়েছিল। তিনি বুড়োর এতটুকু কথায় বুঝে ফেলেন যে লোকটি মোটেও নির্বোধ কিংবা অশিক্ষিত নন। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের সম্মান ও শ্রদ্ধা চলে আসে।
সম্মানিত বুজুর্গ, হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন, এমন একটি কথা বলুন যা সর্বদার জন্য আপনি মনে রাখতে চান। ঐতিহাসিকগণ লেখেন, হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু এর এই প্রশ্নে আব্দুল মসিহ গভীর চিন্তায় হারিয়ে যান। তার চেহারায় উদাস ও বিষণ্ণতার ছাপ প্রকাশ পায়। তিনি কিছুক্ষণ পর চোখ খুলে কেল্লা পানে তাকান। আমার সে সময়ের কথা মনে পড়ছে, আব্দুল মসিহ বলেন, যখন এই কেল্লার পাশ ঘেঁষে প্রবাহমান ফোরাত নদীতে চীনের সামুদ্রিক জাহাজ পাল তুলে চলাচল করত। আমার জানা মতে সেটা ছিল বাদশাহ নসের অর শাসন আমল। প্রজারা সুখী ও সমৃদ্ধ ছিল। কেউ প্রাসাদে থাকুক আর গাছতলায় থাকুক, সকলের জন্য নসের অর ন্যায় ইনসাফ ছিল এক, বিচার ছিল অভিন্ন। মাননীয় বুজুর্গ, হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, আপনি মুসলমানদের ন্যায় ইনসাফও স্মরণে রাখবেন। যদি আপনি আপনার লোকবল সহ ইসলাম গ্রহণ করেন, তাহলে আপনি সহ আপনার এলাকার সকল জনতার হেফাজতের দায়িত্ব হবে আমাদের। আপনারা সেসব অধিকার ভোগ করবেন যা মুসলমানরা করে থাকে। যদি আপনি ইসলাম গ্রহণ করতে ব্যর্থ হন, তাহলে আপনাকে এবং অন্যান্য কেল্লাপতিদের আমাদের নির্ধারিত কর আদায় করতে হবে। আপনি যদি এতেও সম্মত না হন, তাহলে ইতোমধ্যে আপনি দেখেছেন যে মুসলমানরা কিভাবে কেল্লা বিজয় করে এবং তাদের তলোয়ারের ধার কেমন। আমাদের থেকে অন্য কিছু চান, আমরা দিব, আব্দুল মসিহ বলে, কিন্তু কোনোভাবে আমাদের স্বধর্ম ত্যাগ করব না। বলুন, কত কর দিতে হবে? আপনার মতো জ্ঞানী ব্যক্তির থেকে এমন জবাবের আশা আমার ছিল না। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু বলেন, কুফর আপনাকে পরাজয়ের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। ওই আরবকে আমি অবিবেচকই মনে করি যিনি আরবি রাস্তা হতে দূরে সরে গিয়ে অনরবি রাস্তা অবলম্বন করে। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের এই কথা আব্দুল মসিহকে কোনরূপ প্রভাবিত করে না। কোনো ভাবান্তর ঘটে না অন্যান্য কেল্লাপতি ও সর্দারদের মাঝে। তারা ইসলাম গ্রহণ না করার উপর অটল অবিচল থাকে। অগত্যা হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু তাদের প্রতি কর ধার্য করেন। করের পরিমাণ বলতেই তারা স্বতঃস্ফূর্তভাবে তা মেনে নেয়, আর তা ছিল এক লাখ নব্বই হাজার দিরহাম। যে চুক্তিনামা লিখিত হয় তার বিবরণ ছিল এরূপ। বিসমিল্লাহির রহমানির রাহিম। এটি একটি চুক্তিপত্র যা হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু হিরার শাসকগণ তথা আদি বিন আদি, আমর বিন আদি, আমর বিন আব্দুল মসিহ, আয়াস বিন কুয়াইসা এবং ইবনে আক্কারের সঙ্গে করছেন। চুক্তিটি হিরার সমস্ত জনগণ মেনে নিয়েছে। এটা পালন করা হিরার শাসনকর্তাদের দায়িত্ব। এই চুক্তিপত্র মোতাবেক হীরাবাসী মুসলিম রাজধানী মদিনায় এক লাখ নব্বই হাজার দিরহাম প্রতি বছর কর আদায় করবে।
এই কর হীরার পাদ্রী এবং অন্যান্য ধর্মীয় নেতাদেরও আদায় করতে হবে। শুধুমাত্র প্রতিবন্ধী, গরিব, নিঃস্ব ও দুনিয়া বিরাগী সন্ন্যাসীরা এ করের আওতার বাইরে থাকবে। তাদের থেকে এই কর উসুল করা হবে না। এই বাৎসরিক কর রীতিমতো প্রদান অব্যাহত থাকলে হীরাবাসীর নিরাপত্তা বিধানের জিম্মাদার হবে মুসলমানগণ। মুসলমানরা স্বীয় দায়িত্ব পালনে ব্যর্থ হলে কর আদায় করা হবে না। যদি হীরাবাসী এ চুক্তির খেলাফ করে তাহলে মুসলমানরাও তাদের দায়িত্ব হতে মুক্ত হয়ে যাবে। বারো হিজরির রবিউল আওয়াল মাসে এই চুক্তি সম্পাদিত হল। হীরার উপর মুসলমানদের পরিপূর্ণ নিয়ন্ত্রণ চলে আসে। চুক্তি সম্পাদিত হওয়ার পর সমস্ত কেল্লাপতি, সর্দারগণ এবং শাসনকর্তারা হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুয়ের আনুগত্য মেনে নেয়। এটা মূলত খলিফা হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের আনুগত্য ছিল। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু ছিলেন মাঝে প্রতিনিধি স্বরূপ। এরপর হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু সমস্ত সৈন্যসহ আট রাকাত শুকরিয়া নামাজ পড়েন। নামাজ শেষে হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু সৈন্যদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। মুতা যুদ্ধে আমার হাতে নয়টি তলোয়ার ভেঙেছিল, কিন্তু অগ্নিপূজারীরা যে বীরত্বের সাথে মোকাবেলা করেছে তা আমার চিরদিন মনে থাকবে। তারা উলাইস ময়দানে আমাদের সঙ্গে যেভাবে লড়েছে, ইতোপূর্বে আমি এমন লড়াই আর কখনো দেখিনি। ইসলামের সৈনিকগণ, জয় পরাজয় আল্লাহর হাতে। আল্লাহর নাম, তার প্রদত্ত নিয়ামত এবং তার রসুলের কল্পনা সর্বক্ষণ অন্তরে রাখবে। হীরা বিরাট নিয়ামত যা আল্লাহ পাক আমাদের অনুদান দিয়েছেন। তবে মনে রেখো, আমাদের জিহাদ কিন্তু শেষ হয়নি। কুফর নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত জিহাদ চলতে থাকবে। এরপর হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু শহীদদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করে আহতদের খোঁজ খবর নিতে যান। শহীদদের জানাজা নামাজ পড়ার দৃশ্যটি ছিল বড়ই বেদনাবিধুর। মাতৃভূমি হতে এত দূরে এসে শহীদদের জন্য প্রতিটি চোখ ছিল অশ্রুপ্লাবিত। শহীদদের কবরে সমাহিত করা হলে কবরস্থানটি ইতিহাসের মাইল ফলক হিসাবে পরিণত হয়। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু হীরার ব্যবস্থাপনা ঢেলে সাজাতে আজদবাহ এর শাহী মহলে যান। তখন সেখানে বহু আমির ও নেতারা তার জন্য উপহার হাতে দণ্ডায়মান ছিল। এসব উপহার দিয়ে তারা হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুকে স্বাগত জানান। উপহারসমূহ অত্যন্ত দামি ও মূল্যবান ছিল। এর মধ্যে হীরা জওহার ছিল। মদিনার মুজাহিদগণ এ ভেবে বিস্মিত হন যে পৃথিবীর কোনো জাতি এত সম্পদশালীও হতে পারে। হজরত খালিদ রদিয়াল্লাহু আনহু সকলের উপহার গ্রহণ করেন ঠিকই, কিন্তু মাদুরে বসে শাসন করা সম্প্রদায়ের এই সেনাপতি নিজের জন্য একটি উপহারও রাখলেন না, বরং সমুদায় উপহার গনিমতের মালের সাথে মিলিয়ে আমিরুল মুমিনিনের খেদমতে পেশ করার জন্য মদিনায় পাঠিয়ে দেন। গনিমতের মাল বেশি ছিল না, কেননা হীরাবাসী করারোপ মেনে নিয়েছিল এবং আনুগত্য স্বীকার করে নিয়েছিল। একটি বিস্ময়কর ও আজব ঘটনা ঘটে কয়েক বছর পূর্বের ঘটনা।